ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশভাবে মীন রাশিতে রাহু এবং শুক্র যে যোগ সৃষ্টি হয়েছে, তার সঙ্গে সঙ্গে দেবগুরু এবং অসুরগুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। শুক্র মীন রাশিতে আঠাশে জানুয়ারি প্রবেশ করেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে, ঠিক মীন রাশিতে অবস্থান করবে একত্রিশে মে পর্যন্ত। রাহু ওখানেই অবস্থান করছিল, ঠিক ওখান থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে বিশে মে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে এবং ঠিক চোদ্দই মে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। তা আমি একটি ছকের মাধ্যমে আপনাদের কাছে বিচার ও বিশ্লেষণ করব। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে এই যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের উপরে আমি একটি ছক প্রস্তুত করেছি। দেখুন, মেষ রাশি থেকে এই দ্বাদশ ভাবে অর্থাৎ মীন রাশিতে শুক্র এবং রাহু অবস্থান করছে। দ্বাদশ ভাব হচ্ছে যেরকম ব্যয়ভাব, দূরভ্রমণ, দান ধ্যান করা, জেল, হসপিটাল, অপমান ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু দ্বাদশ ভাব থেকে প্রযোজ্য। বিদেশ ভ্রমণ সব কিছু দ্বাদশ ভাব থেকেই বিচার্য। দ্বাদশভাবে শুক্র এখানে প্রবেশ করেছে আঠাশে জানুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে, বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। ঠিক পয়লা মার্চ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। রেবতী নক্ষত্রে প্রবেশ করার পরেই রেবতী নক্ষত্রেই থার্ড মার্চ বক্রতা আরম্ভ করবে। ঠিক আবার রেবতী নক্ষত্র থেকে শুক্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঠিক চার তারিখে এবং সেকেন্ড এপ্রিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে বক্রতা তিন তারিখ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে শুক্র অবস্থান করবে এবং ঠিক পঁচিশে এপ্রিল ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক ছাব্বিশে এপ্রিল থেকে ষোলোই মে পর্যন্ত অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং সতেরোই মে থেকে একত্রিশে মে অবস্থান করবে রেবতী নক্ষত্রে। এখানে রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, উনিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং ঠিক এখান থেকেই রাহু বিশে মে অলরেডি প্রবেশ করবে কুম্ভ রাশিতে। বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, বর্তমানে রোহিণী নক্ষত্রে রয়েছে। ঠিক দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রের মাধ্যমে চোদ্দোই মে প্রবেশ করবে মিথুন রাশিতে। এই হলো রাহু, শুক্র এবং বৃহস্পতির ট্রানজিট। দেখুন, যেহেতু এটি দ্বাদশ ভাবটি পড়েছে জলরাশি এবং দ্ব্যর্থক রাশি দ্বৈততা, তাহলে শুক্র ঠিক এই রাশিতে যে তিনটে নক্ষত্র রয়েছে, প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের নিয়ে একটুখানি আলোচনা করে নিই। যখন শুক্র পূর্বভাদ্র নক্ষত্রে অবস্থান করে, এরা ঘরে কিন্তু সেরকম সম্মান পায় না, ঘরের বাইরে এরা সম্মান কিন্তু পায়। কাজকর্ম ও পেশায় উন্নতি এবং এরা ঠিক পূর্বভাদ্রপদ নক্ষত্রে থাকলে ধনবান কিন্তু হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে সৎ কাজকর্মে করার এদের কিন্তু প্রচেষ্টা বা চেষ্টা কিন্তু থাকবেই। যখনই শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে, তখন কিন্তু সাংসারিক দিক থেকে বেশি ব্যয় করার ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি কিন্তু চলে আসে। অনেক সময় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করলে ঋণে কিন্তু জর্জরিত হয়ে যায় এবং কর্ম যাই করুক না কেন মনতুষ্টি কিন্তু আসে না। ঠিক যখন শুক্র রেবতী নক্ষত্রে প্রবেশ করে, তখন বুদ্ধির ভুলে আর্থিক ব্যয় কিন্তু ঘটে থাকে। এক কথায় বলা যায় বেহিসেবি মানুষ। শত্রু এদের বৃদ্ধি হয় ওই সময়ে, মানুষের সাথে ভুল বুঝাবুঝি এবং সেক্সুয়াল আনন্দ পাওয়ার জন্য এরা কিন্তু ব্যয় করে থাকে ওই সময়। ঠিক স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর ঘটে, এরা ভ্রমণে বেশি কিন্তু ব্যয় কিন্তু করে ফেলে। যে কোনো দিক দিয়ে এরা কিন্তু রেবতী নক্ষত্রের তৃপ্তি কিন্তু পায় না। শুক্র এই তিনটে নক্ষত্র মাধ্যমে ফলদান করার ক্ষমতা কিন্তু ঠিক দিয়ে থাকে। কিন্তু একটা মাথায় রাখতে হবে, যখনই উচ্চস্থ কোনো গ্রহ ঠিক ওই জায়গায় যখন বক্রতা আরম্ভ করবে, সে তখন নিচস্থ ফল দেওয়ার প্রবণতা কিন্তু থাকে।
তার সঙ্গে সঙ্গে রাহু ওখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। যেহেতু রাহু তামসিক গ্রহ এবং দ্ব্যর্থক শক্তি এবং জল হচ্ছে উপাদান, তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বাঁকা পথে আয় করার প্রবণতা কিন্তু এদের মধ্যে কিন্তু চলে আসে। শত্রুতা বৃদ্ধি কিন্তু ঘটবে, বন্ধুরা এর একজনও কিন্তু ভালো হয় না এবং ব্যয়ভাব কিন্তু ঘটবেই। যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঠিক প্রবেশ করবে উনিশে মার্চ, তখন কিন্তু এদের ব্যয়ভাবটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে আসবে। পেটের সমস্যা, কাজ কর্মে বহুজনের সাহায্য কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পাবে। ঠিক এই জায়গাটা এইরকম ফলগুলো দান করবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু গোচর ফলে গোচর ফলে যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের দ্বাদশ ভাব, শুক্র কিন্তু দ্বাদশ ভাবে শুভ ফল কিন্তু প্রদান করে, রাহু কিন্তু দ্বাদশ ভাবে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এই কথাটা মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও কিন্তু দ্বিতীয়ভাবে গোচরকালে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। আপনাদের মাথায় রাখতে হবে আপনার জন্মছকে এই তিনটি গ্রহ কি পজিশনে রয়েছে। যদি জন্মছকে বৃহস্পতি, শুক্র এবং রাহু এরা যদি শুভভাবে অবস্থান করে, অর্থাৎ উচ্চস্থ অবস্থায় যদি অবস্থান করে, নিজ গৃহে যদি অবস্থান করে বা বন্ধু গৃহে যদি অবস্থান করে, যদি এই গ্রহগুলো যদি দগ্ধ না হয় তাহলে কিন্তু শুভ থাকলে এবং গোচর ফলে যখনই যেখানে যাবে, অর্থাৎ শুক্র যদি শুভ থাকে, বৃহস্পতি যদি শুভ থাকে, সে এখন বর্তমানে যে যে ভাবগুলো নির্দেশ করবে, গোচর ফলে যে যে ভাবগুলো নির্দেশ করবে, সেই সব ভাবগুলো থেকে আমরা শুভ রেজাল্ট আপনারা অতি অবশ্যই কিন্তু পাবেন। যদি দেখা যায় যে জন্মছকে অশুভ রয়েছে, বর্তমানে এখন শুভ ভাব দিয়ে পাস করছে, তাহলে কিছুটা হলেও শুভ ফল পাবো, কারণ অশুভ ফল থেকে কিছুটা হলেও শুভ ফল কিন্তু আনবে। কিন্তু জন্মছকে যদি অশুভ থাকে, যদি গ্রহটি দুস্থানে অর্থাৎ ষষ্ঠ অষ্ট দ্বাদশভাবে বসে থাকে, অশুভ নক্ষত্রে থাকে এবং শত্রু গৃহে যদি বসে থাকে, নিচস্থ থাকে, আর বর্তমানে গোচরকালে যদি ওই গ্রহটি অশুভ ভাব দিয়ে যদি পাস করে, সেই অশুভ ভাবগুলো যে যে ভাবগুলো নির্দেশ করবে সেই সব ভাব থেকে অতি অবশ্যই কিন্তু অশুভ রেজাল্ট কিন্তু পাবো। এবং তার সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে যে ধরুন এখানেই গ্রহটা কিন্তু অবস্থান করছে, জন্মছকে শুক্র হয়তো ঠিক এই জায়গায় নিচস্থ অবস্থায় ছিল, তাহলে এই জায়গায় যাওয়া মানে অশুভ থাকার ফলে তখন কিন্তু অশুভ ফল পেতে বাধ্য। বা বর্তমানে ধরে নিন রবি এই জায়গাটায় ছিল, রবি এই জায়গাটা থাকার পরে এখন এইখান দিয়ে পাস করছে, তাহলে জন্মছকে যদি রবি বা শুক্র যদি শুভ থাকে তাহলে রবির ঠিক সপ্তমভাবে বা রবির সঙ্গে বা এখানে কোনো গ্রহটার সঙ্গে যদি যুক্ত থাকে, সেই কোনো পাপক গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়ে গেছে তাহলে কিন্তু অশুভ রেজাল্ট পাবে। যেমন শুক্র বর্তমানে রাহু যুক্ত হয়ে গেছে, শুক্র এখানে শুভ থাকলেও রাহু যুক্ত হয়ে যাওয়ার কারণে শুক্র কিছুটা হলো দুর্বল কিন্তু প্রকাশ পাবে, যতই তুঙ্গস্থ থাক না কেন। কারণ রাহু দ্বাদশভাবে অশুভ ফল প্রদান করে, তাহলে যে ফলটা এখানে পাওয়া যাবে মিশ্র ফল, কখনো কখনো শুভ ফল, এগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। যখন রাহু বৃহস্পতি নক্ষত্র যখন যাবে তখন কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আসবেই। এখন বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, তাহলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিছুটা হলেও আমরা ফলের হ্রাস বা তারতম্য ঘটবেই, যে পুরো মাত্রায় শুভ ফলটা পাওয়া যাবে না, এইগুলো মাথায় রাখতে। বা শনি ধরুন এইখানে অবস্থান করছিল, এখন এইখানে প্রবেশ করেছে, তাহলে কিন্তু শনিকেও দেখতে হবে, শনি এই জায়গায় দ্বাদশভাবে অশুভ ছিল, যেহেতু অশুভ গ্রহের উপরে যখন শুভ কারক গ্রহ একটি যাবে তখন সে কিছুটা হলো ফলের তারতম্য ঘটবে, অশুভ ফল দেওয়ার সম্ভাবনা এনে দেবে, সে কারণ যে ওইখানেই তো অশুভ অবস্থায় শনি অবস্থান করছিল। এরকম কারো ঘরের উপর দিয়ে যখন পাস করবে, এইগুলোও কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এইবার চলে আসছি, দেখুন বৃহস্পতি ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয় ভাবের সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় হয়েছে। দ্বিতীয় ভাব হচ্ছে কি? দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের লিকুইড মানি, তার সঙ্গে সঙ্গে লাভ ক্ষতি, বাকশক্তি এবং টাকা পয়সা, গহনা, পরিবার ইত্যাদিতে দ্বিতীয় ভাব থেকে বিচার্য। তাহলে এখানে কি হচ্ছে, বৃহস্পতি দ্বিতীয়ভাবে শুভ রেজাল্ট দেয়, শুক্র দ্বাদশভাবে চলে গেছে এবং দ্বাদশপতিও শুক্র এই জায়গায় আছে, তাহলে অর্থনৈতিক বা পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে কিন্তু বৃহস্পতি, যেখান থেকেও কিছুটা হলো আনার চেষ্টা করবে। এখানে শুক্র রাহু যুক্ত, রাহুর মেন হচ্ছে যে গ্রহটির সঙ্গে যুক্ত থাকে সেই যুক্ত গ্রহের ফলটা আগে দেয়, তারপর এখানে নক্ষত্রের মাধ্যমে ফল পাবে, তারপরে এই ঘরে যে বসে রয়েছে বৃহস্পতির তার ফলটা পাওয়া যায়। এইভাবে কিন্তু ফলগুলো রাহু কিন্তু নির্দেশ করে। এবার শুক্র রাহু অবস্থান করছে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যতই নবতারা চক্রে বিপদ নক্ষত্রে এবং বদ নক্ষত্রে অবস্থান করছে, সেই শনি কিন্তু একাদশভাবে অবস্থান করছে। তাহলে যে বৃহস্পতি টাকা পয়সা অর্থ আপনাকে সাপ্লাই দিচ্ছে সেটা কি হচ্ছে শুক্র কিন্তু সাপোর্ট করছে যে এনে দেওয়ার ক্ষেত্রে, রাহু সেটাকে ব্যয় করিয়ে দেবে। যেমন কথাবার্তা অনেক সময় আপনারা ভালো কথাবার্তা বলবেন, রাহু এক একটা সময় আপনার মুখ দিয়ে পুরো রাব কথা বের করে ফেলবে। এইরকম ঘটনাগুলো ঘটাবে। কখন ঘটবে? যদি এদের দশা অন্তর্দশা চলে, কারণ তখন কিন্তু এই রেজাল্টগুলো পাওয়ার চেষ্টা করবে বা দেবে। তখন এখানে বৃহস্পতি এই জায়গায় বসে দেখুন নিজে নবমপতি এবং দ্বাদশপতি, নবম এবং দ্বাদশ ভাবের, নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, পিতৃভাব, আধ্যাত্মিক ভাব ইত্যাদি ইত্যাদি। দ্বাদশ ভাবও আমি একটু আগে আলোচনা করেছি, ব্যয়স্থান, হসপিটাল, শয্যাসুখ, জেল, দূরভ্রমণ, বিদেশ ভ্রমণ, অপমান ইত্যাদি ইত্যাদি দ্বাদশ ভাব থেকে বিচার্য। তাহলে এবং বৃহস্পতি এখানে ষষ্ঠ ভাবের দৃষ্টি পড়েছে, তাহলে ষষ্ঠ ভাব যে রোগের স্থান, এখানে হচ্ছে মামা বাড়ি, পশু, জীবজন্তু, খাদ্য খাবারের জন্য পোশাক পরিচ্ছদ ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। তাহলে ষষ্ঠভাবে আপনার এখানে শুক্র রাহু বিলাসবহুল জীবনযাপন আনার চেষ্টা করবে। দ্বিতীয় ভাব বা আড়ম্বরপূর্ণতার কারণে ব্যয়, বিলাসবহুলতার জন্য ব্যয়, খাদ্য খাওয়ার জন্য ব্যয়, পোশাক কেনার জন্য ব্যয়, পরিশ্রম করে অর্থটা আসবে সেটাও বলছে, এগুলো দেবে। রোগ যদি দেয় সেটা হসপিটাল যদি যেতে হয় হসপিটাল থেকে নিরাময় আনবে সেটাও বলছি। কারণ বৃহস্পতি শুভকারক গ্রহ, শুভ ফল দ্বিতীয়ভাবে দেয়। বেশ, যখনই কেতুর উপরে যে কেতু রোগগুলো দেওয়ার চেষ্টা করবে, চাপা অম্বল, গ্যাস, গাহাতে যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি, সেইগুলোকে যতটা পারবে বৃহস্পতি কিন্তু নিরাময় করার চেষ্টা কিন্তু করবে। এখানে আবার বৃহস্পতির দৃষ্টি অষ্টম ভাবে রয়েছে, তার সঙ্গে সঙ্গে কর্মভাবেও কিন্তু দৃষ্টি রয়েছে। তাহলে যদি কর্মের জায়গাটা রাহু থাকার জন্য হঠাৎ কর্ম পাওয়ার যোগ বা হঠাৎ পরিবর্তন, কারণ নয় এবং দ্বাদশ ভাবেরও নির্দেশক, নয় এবং দ্বাদশ ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য কি করবে, যে পরিবর্তন, চেঞ্জ, দ্বাদশ ভাব পরিবর্তন দেয়। তাহলে এই মুহূর্তে পরিবর্তন, চেঞ্জ, আপনারা যারা কর্মের জায়গা তৈরি হওয়ার জায়গা হঠাৎ হয়ে যেতে পারে, যারা এতদিন ধরে একটা বাধা বিপত্তির মধ্যে চলছিল বা বিদেশে যাওয়ার জন্য ভিসা ফিসা এই সময় পাওয়ার জায়গাটা বৃহস্পতি আনবে। কিন্তু অষ্টম ভাব পেয়েছে, অষ্টম ভাব হচ্ছে কর্মভাবের ঠিক একাদশ ভাব, বড় প্রতিষ্ঠান, উচ্চ প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার জায়গাটা কিন্তু আনবে। কারণ শুক্র হচ্ছে সপ্তমপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ। সপ্তম ভাব হচ্ছে ব্যবসা বাণিজ্য, তাহলে ব্যবসা বাণিজ্য করলে তাদের ক্ষেত্রে বড় প্রতিষ্ঠানে মাল সাপ্লাই করতে পারবে, বিদেশি কোম্পানিতে মাল সাপ্লাই করতে পারবে, আমদানি রপ্তানি যারা ব্যবসা করবেন, যাদের শুভ রয়েছে, শুভ যাদের রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই এইসব রেজাল্টগুলো আপনাদের মধ্যে কিন্তু আসতে বাধ্য ঠিক এই মুহূর্তে। কারণ দ্বাদশ ভাবের সঙ্গে সংযোগগুলোতে রাহু কিন্তু সাপোর্ট করবে, কিন্তু অনেক কিছু ক্ষেত্রে ব্যয় করিয়ে দেবে। এবং রাহু শুক্র দ্বাদশভাবে যুক্ত হয়ে পুরো দশটা বারোটা ভাবের মধ্যে যে দশটা ভাবকে কিন্তু কন্ট্রোল করছে, শুধু তৃতীয় এবং পঞ্চম ভাব ব্যতীত সব রাহু এবং শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে রাহু শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে দেখুন এখানে রাশিভাবে রাহুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি দ্বিতীয়তে বসে রয়েছে এবং শুক্র দ্বিতীয় পতি, তার সঙ্গে সঙ্গে ঠিক চতুর্থ ভাবেরও রাহুর দৃষ্টি কিন্তু পড়ে রয়েছে এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিভাব সব রাহুর দ্বারা শুক্রের দ্বারা সব টোটাল কন্ট্রোলার। এই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, সে আপনার রাশিভাবে রয়েছে, মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদেরকে রাশিভাবে রয়েছে। তাহলে মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা কিন্তু এই ক্ষেত্র বিনিময় যোগে করার চেষ্টা করবে, বা সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি। এবং এখানে যারা জায়গা সম্পত্তি কিনবার জায়গাটা করছেন তারাও কিনতে পারবেন। অনেক ক্ষেত্রে শুভ জায়গা এই ক্ষেত্র বিনিময় বা এই শুভ যোগগুলোতে আনার চেষ্টা কিন্তু করবে। তবে সব সময় মাথায় রাখতে হবে আপনার বর্তমানে কি দশা অন্তর্দশা চলছে, সেই দশা অন্তর্দশা এখন পারমিট করছে কিনা। ধরুন এখানে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে রয়েছে, মঙ্গলের নক্ষত্রে চলবে, তাহলে চন্দ্র দশা বা মঙ্গলের দশা এরাও কিন্তু সাপোর্ট করার চেষ্টা করবে, কিন্তু মেনলি বৃহস্পতি এখানে দ্বিতীয় ভাবের যেহেতু যে বসেছে সেই ঘরটার যদি বৃহস্পতি যদি অন্তর্দশা চলে তাহলে শুভ রেজাল্ট আসবে। শুক্রেরও দশা অন্তর্দশা বা শুক্র বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা বা রাহুর দশা শুক্রের অন্তর্দশা শুক্রের দশা রাহুর অন্তর, এরকম যদি চলে তাহলে কিন্তু এই সময় কিন্তু রেজাল্টগুলো পাওয়ার সম্ভাবনা আসবে এই ভাবগুলোর উপরে। কর্মের জায়গা হাইলাইট এই সময় করবার চেষ্টা কিন্তু করবেই, কারণ রাহু রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকেই। আবার রাহু যখন বৃহস্পতির নক্ষত্রে ঠিক প্রবেশ করবে উনিশে মার্চ, তখন থেকে আরও কিন্তু প্রবল যোগ শিকার হবে। কারণ রাহু রাহু শনি নক্ষত্রে থাকার জন্য, বিপদ নক্ষত্রে থাকার জন্য হয়তো কিছুটা ফলের হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, কিন্তু শনিদেবও একাদশভাবে রয়েছে, এটাও কিন্তু শুভ। কিন্তু যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন পজিটিভ রেজাল্ট। এবং এখানে শুক্র তিনটে ভাবে যাবে, তিনটে ভাবে বা তিনটে নক্ষত্রের মাধ্যমে গমন করবে। আমি নক্ষত্রের মাধ্যমে যে ফলাদেশটা কিন্তু আগেই করে গেছি, এইগুলো তখন বৃহস্পতি নক্ষত্রেও থাকছে, শুক্র আপনার এপ্রিলের দু তারিখ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত থাকছে। তাহলে এই সময়গুলো শুভ রেজাল্ট আসার সম্ভাবনা দেবে। তার সঙ্গে সঙ্গে আরেকটি যোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন, যেহেতু সামনে আসছে বলে আমাকে এগুলো তুলে ধরতে হচ্ছে, কারণ এখনই ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাস এসে যাচ্ছে। এই মার্চ মাসে দেখুন এইখানেই প্রবেশ করবে প্রথমে রাহু শুক্র রয়েছে, আঠাশে ফেব্রুয়ারি কিন্তু প্রবেশ করে যাবে এখানেই বুধ। আঠাশে ফেব্রুয়ারি বুধ এখানেই গমন করার পরেই আঠাশে ফেব্রুয়ারি থেকে বুধ ছয়ই মে পর্যন্ত এই মীন রাশিতে অবস্থান করবে এবং এখানেই বুধ কিন্তু ষোলোই মার্চ বক্রতা আরম্ভ করবে, আটই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে চলবে। বুধের এই জায়গাটা হবে নিচস্থ স্থান। যখনই বক্রতা আরম্ভ করবে তখনই কিন্তু এর ফলদান করার ক্ষমতা এসে যাবে, তুঙ্গস্থ বা উচ্চস্থ ফলদান করার ক্ষমতা এসে যাবে। তখনই কিন্তু শুক্র আবার বক্রতার মাধ্যমে থাকছে। তাই শুক্র ওখানে তুঙ্গস্থ ছিল, তখন কিন্তু নিচস্থ ফল দেবে। এইখানে উচ্চস্থ আর নিচস্থ কম্বিনেশন তৈরি হবে। তবে অনেকের ক্ষেত্রে শুভ ফল আনার চেষ্টা করবে, কারণ বুধ বুধ এবং শুক্র একই ধ্বংসজ্ঞাপক গ্রহ। তার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু মাথায় রাখতে হবে দ্বাদশ ভাব, এটি দ্বাদশ ভাবে কিন্তু বুধও কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না গোচরকালে। তারপরেই এসে যাবে কিন্তু রবি। রবি এখানে চোদ্দই মার্চ প্রবেশ করবে, চোদ্দই এপ্রিলের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবে। তাহলে এখানে এক মাস এক একটি রাশিতে অবস্থান করে, রবিও কিন্তু প্রবেশ করছে। টোটাল কিন্তু চারটে গ্রহ প্রবেশ করে গেল। তার সঙ্গে সঙ্গে শনিও কিন্তু এখানে প্রবেশ করবে ঠিক একদম উনত্রিশে মার্চ সন্ধ্যের পরে দশটা নাগাদ এখানে প্রবেশ করবে। শনিও কিন্তু এই দ্বাদশভাবে শুভ রেজাল্ট কিন্তু দিতে পারে না। শনি যতটা একাদশভাবে যে গোচর কালে আপনাদের ফলদান করছে, কিন্তু দ্বাদশভাবে যখনই যাবে তখন কিন্তু ফলদান করার ক্ষমতা কিন্তু আপনাদের ক্ষেত্রে হ্রাস পাবে এবং আপনাদের তখন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে আরম্ভ হবে। তার সঙ্গে সঙ্গে ঠিক এখানে আঠাশে মার্চ সন্ধে ছটার সময় চন্দ্র আবার প্রবেশ করবে। চন্দ্র প্রবেশ করবে তিরিশে মার্চ ঠিক চারটে পর্যন্ত এখানে চন্দ্র তিনটে নক্ষত্রের মাধ্যমে গমন করবে। তাহলে এই জায়গায় ছ ছটি গ্রহ নিয়ে পূর্ণ কালসর্প যোগ দ্বাদশ ভাবের উপর হবে। যখনই দ্বাদশ ভাবের উপর পূর্ণ কালসর্প যোগ সৃষ্টি হবে তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক দিক দিয়ে অশুভ প্রভাব কিন্তু পড়বার জায়গা কিন্তু আসবেই। এটা কিন্তু আমি আগেও বলে গেছি, যখন আপনারাদের মেষ রাশি নিয়ে যখন মান্থলি বা ইয়ারলি যখন আমি ফলাদেশ করেছিলাম সেই সময়, ঠিক এই সময়টা কালীন দেখুন টোটাল তখন বারোটা ভাবেরও কন্ট্রোলার দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়ে যাবে ওই সময়টা পর্যন্ত। তারপরে এক একটা করে গ্রহ কিন্তু বেরোতে আরম্ভ করবে। প্রথমে কিন্তু বেরিয়ে যাবে রবি, তারপরে এক একটি করে গ্রহ বেরোতে থাকবে। ছয় মে বেরোবে বুধ, চন্দ্র তো আগেই বেরোবে, তারপরে রবি যাবে, তারপরে বুধ যাবে, তারপরে শুক্র যাবে, শনি এখানে থাকবে, রাহু কিন্তু এখানে গমন করে আসবে। এই সময়গুলো অর্থাৎ আঠাশে মার্চ যখনই প্রবেশ করবে চন্দ্র ওই জায়গায়, আঠাশে মার্চ থেকে এপ্রিলের চোদ্দ তারিখে যখন যতক্ষণ না রবি গমন করছে ততক্ষণ পর্যন্ত আপনারা যতটা পারবেন রাস্তাঘাট, যানবাহন, কথাবার্তা, লেনদেন সব বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। এই হলো আপনাদের কাছে একটা এ তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। এবং যেহেতু শনিদেব আপনাদের ক্ষেত্রে ঠিক উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতি আরম্ভ হচ্ছে, শনিদেবকে সন্তুষ্ট করার চেষ্টা আপনারা করুন। কারণ শনিদেব একমাত্র এমনই গ্রহ পুরো টোটাল জন্মছকটাকে কন্ট্রোল করতে পারে। কারণ শনিদেব এমনিতেই কর্মফলদাতা, সেই কারণে ভাগ্য বিধাতা জন্ম মুহূর্তকালীন শনিদেবকে সেই জায়গায় কিন্তু পোস্টিং করিয়ে দেয়। আপনার জন্ম ছকে যদি শনিদেব ভালো থাকে তাহলে কিন্তু শনি সোনার চামচ নিয়ে আপনারা জন্মগ্রহণ করবেন, এটাই কিন্তু মাথায় রাখবেন। আর অশুভভাবে যখন আপনাকে পাঠিয়ে দিয়েছে তাহলে আপনি কিন্তু জন্মগ্রহণ করেছেন লোহার চামচও নিয়ে। শনিদেবকে সন্তুষ্ট করুন, কারণ আপনাদের সাড়ে সাতি বেশ সাড়ে সাত বছর ধরে চলবে, যাতে আপনারা অসুবিধে না পড়েন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। কৃষ্ণ নাম ছাড়া উনি কিন্তু কিছুই বোঝেন না। সারা দিন রাত্রি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা এখন থেকে করতে আরম্ভ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্র জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু প্রবর্তন করে গেছেন। চার যুগে চারটি ধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনারা ভালো থাকবেন, এবং আপনাদের অশুভ প্রভাব হ্রাস কিন্তু কিছুটা হলেও হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।